শুধু আমার সৃষ্টিকর্তা মালিকের জন্যই বিনয়ের পথে হাঁটব। এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী। একদিন আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে। আজ আমি বেঁচে আছি, সুস্থ আছি, কিন্তু পরক্ষণেই হয়তো আল্লাহর পক্ষ থেকে আমার মৃত্যুসময় নির্ধারিত হয়ে যাবে। এই মাটি আর ধুলোর পৃথিবীতে আমি কি চিরকাল থাকব? না, কখনই না। তাহলে অহংকার করে লাভ কি? দাম্ভিকতা করে কাকে দেখাবো আমি? আমার শরীর, আমার প্রতিপত্তি, আমার ধনসম্পদ সবকিছু এখানেই রয়ে যাবে। আমার সঙ্গে কবরে যাবে না কোনো অর্থ, ক্ষমতা, বন্ধুবান্ধব, না কোনো খ্যাতি। যাবে কেবল আমার আমল। এই উপলব্ধি একজন মুমিনের জীবনের মূল শিক্ষা হওয়া উচিত। মানুষ যত বড়ই হোক, যত সম্পদই অর্জন করুক না কেন, মৃত্যুর মুহূর্তে তার কিছুই কাজে আসবে না যদি সে সৎ ও নেক আমল না করে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং তোমরা তোমাদের প্রতিদান সম্পূর্ণরূপে পাবে কিয়ামতের দিনে। সূরা আলে ইমরান ৩:১-৫। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, মৃত্যুই চূড়ান্ত সত্য এবং আমরা সবাই তার জন্য অপেক্ষমান। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা অনেক সময় এই সত্যকে ভুলে গিয়ে অহংকারে ডুবে যাই। আমরা ভুলে যাই যে প্রকৃত শক্তি ও সম্মান কেবল আল্লাহর কাছেই। আমাদের উচিত দুনিয়ার মোহ কাটিয়ে আখিরাতের জন্য নিজেকে প্রস্তুত করা। আমাদের উচিত বিনয়ী হওয়া, নম্র হওয়া এবং প্রতিটি কাজে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য রাখা। হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিয়েছেন বিনয়ী জীবনের মূল্য। তিনি নিজে ছিলেন সর্বোচ্চ মর্যাদার অধিকারী, তবুও জীবন কাটিয়েছেন সবচেয়ে নম্র ও বিনয়ীভাবে। কবরের জীবন হবে নিঃসঙ্গ। সেখানে কেউ সঙ্গী হবে না, শুধু আমাদের আমলই আমাদের সাথে থাকবে। যদি আমল ভালো হয়, কবর হবে জান্নাতের এক বাগান, আর যদি না হয়, তা হবে জাহান্নামের গহ্বর। তাই আমাদের উচিত প্রতিদিন আত্মসমালোচনা করা, আজকের দিনটি আমি কিভাবে কাটালাম? আল্লাহর সন্তুষ্টির জন্য কি কিছু করলাম? কারো প্রতি অন্যায় করলাম কি? আমি আমার প্রিয় রবের কাছে বিনীত প্রার্থনা করি, হে আল্লাহ, আমাকে এবং আমার পরিবারকে তুমি তোমার প্রকৃত দাসদাসী হিসেবে কবুল করে নাও। আমাদের অন্তরকে বিনয়ী করো, অহংকার থেকে রক্ষা করো। তুমি ছাড়া আমাদের কারো ভরসা নেই। যদি তুমি আমাদের কল্যাণ চাও, পৃথিবীর কেউ আমাদের অমঙ্গল করতে পারবে না। আবার যদি তুমি আমাদের অমঙ্গল চাও, দুনিয়ার সব শক্তি মিলেও আমাদের রক্ষা করতে পারবে না। হে আল্লাহ, তুমি আমাদের মৃত্যু দিও না যতক্ষণ না আমরা প্রকৃত মুমিন হয়ে উঠি। ঈমান, তাকওয়া এবং সৎ আমলের মাধ্যমে আমাদের জীবনকে সুশোভিত করো। আমাদের অন্তিম পরিণতি যেন হয় জান্নাতের চিরস্থায়ী জীবনে, যেখানে কোনো দুঃখ নেই, কোনো অভাব নেই, শুধু শান্তি আর তোমার সান্নিধ্য। আমিন, আমিন, সুম্মা আমিন। শুধু আমার সৃষ্টিকর্তা মালিকের জন্যই বিনয়ের পথে হাঁটব।